আমি এখন আছি আসাদ গেট, রাত্রে আসাদ গেট। আসাদ গেট থেকে হেঁটে হেঁটে আমি টাউন হলে যাব। টাউন হল বোনের বাসায় যাব গিয়ে। তাই আসাদ গেট থেকে হেঁটে টাউন হল মোহাম্মদপুর যাচ্ছি। রাত্রে আসাদ গেটটা দেখুন, ফুটপাত দিয়ে হাঁটছি। তবে এই রাস্তা সবসময় জ্যাম থাকে, কিন্তু আজকে জ্যাম নেই, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। দেখুন কত বড় বড় বিল্ডিং, হ্যাঁ, মোহাম্মদপুর আসাদ গেট। হ্যাঁ, আর এখানে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, এই যে পাশে এটা দেখা যাচ্ছে ইংলিশ মিডিয়াম অনেক স্কুল আছে এখানে। সকালবেলা, এখন তো রাস্তায় গাড়ি নেই, কিন্তু সকালবেলা আপনি সাতটার দিকে দেখবেন এখানে এত গাড়ি। আর গাড়ি হওয়ার কারণে এখানে ইকবাল রোড, আসাদ গেট, ধানমন্ডি, মোহাম্মদপুর রাস্তা, তো স্কুলের বাচ্চারা এখান দিয়ে যায়, প্রাইভেট কার আর প্রাইভেট কার। এখানে আসলে দেখবেন যে ধনী, ঢাকা শহরের ধনী কাদেরকে বলা হয়, এই রাস্তাটা এত মানুষ থাকে, কিন্তু এখন কোনো মানুষ নেই। এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, এখন গাড়ি তেমন নাই। আর এই রাস্তাটায় সকালে জ্যাম থাকে হলো বাচ্চাদের, বাচ্চাদের গাড়ির প্রাইভেট কারের জ্যাম, তারা স্কুলে আসে। যেটা একটা Green Herald English medium school, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল। এই যে এগুলি দিয়া বাংলাদেশ ইউনিভার্সিটিতে যাওয়া যায়, ইকবাল রোডে পড়েছে। হুম, খুব সুন্দর স্কুলটা, দেয়ালের উপরে গাছ লাগানো আছে, সুন্দর লেখা দেয়ালের মধ্যে। এই স্কুলের গেটটা অনেক বড়, ইংলিশ মিডিয়াম স্কুল। তো আসাদগেট থেকে হেঁটে আমি আসছি, টাউন হলে চলে আসছি আল্লাহর রহমতের দোয়ায়। এগুলো একটু দেখাই, আসাদ গেটের দিকে মুখ করে দেখালাম। স্কুল অনেক বড়, তো খুব বেশিক্ষণ আমি ভিডিওটা করব না, এখানেই সমাপ্তি করব। হাতের ডান পাশে এটা টাউন হল বাজার, মোহাম্মদপুরের সবচেয়ে বড় বাজার টাউন হল। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম।